আমরা এখনো ভয় পাই।
কেন ভয় পান কেন?
ভয় পাই, কোথায় যাবো, বাড়ি ঘর নাই আর কোনো জায়গায়।
হ্যাঁ, একজন আত্মহত্যা করেছে, আমি গেছিলাম, পুলিশ বিষয়টি দেখছি। আপনি নিজেই বললেন যে সুইসাইড নোট পাওয়া গেছে, সুতরাং এটা
এসআইআর আতঙ্কে গৃহবধূ কাকলি সরকারের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে Barrackpore-এ। এ নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক তরজা। মৃতা গৃহবধূর পরিবারের লোকেরা দাবি করেছিলেন, এসআইআর আতঙ্কেই আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন কাকলি দেবী। যেহেতু কাকলি দেবীর জন্মভিটে বাংলাদেশে, তাই এখানে তার পরিবারকে ছেড়ে তাকে যদি ফের বাংলাদেশ ফেরত যেতে হয়, এ কারণবশতই তিনি আত্মহত্যা করেছেন বলে পরিবারের দাবি।
হ্যাঁ, আতঙ্ক একটাই, সেটা হচ্ছে ও বাংলাদেশ যেতে পারছিল না, বাংলাদেশ যেতে পারছিল না। সেটা হচ্ছে এখানে আবার এনআরসি হবে, এনআরসি এগুলো মোবাইলে দেখতো সবসময়, এগুলো দেখে দেখে ও ডিপ্রেশনে চলে গেছে টোটালি। আর সেই কেসটা আমি আবার বুঝতে পারিনি, ভিতর ভিতরে এগুলো করে ফেলেছে, নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে সুইসাইডটা করে ফেলেছে। দরজার মধ্যে লিখে দিয়ে গেছিলো, লিখেছে আমার মৃত্যুর জন্য আমি দায়ী, আমার পরিবার বা কেউ কোনো দায়ী নয়, এবং আমি আমার বাবা মাকে দেখতে পারছি না, এর জন্য আমার খুব খারাপ লাগছে, ঠিক আছে, এটা নিয়ে ওইগুলো করেছে।
ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। স্থানীয় কাউন্সিলর শুভ্রকান্তি ব্যানার্জি এবং চেয়ারম্যান উত্তম দাস এই ঘটনার জন্য বিজেপি এবং নির্বাচন কমিশনকেই দায়ী করেছেন।
যখন ওনার হাজব্যান্ড বলল যে ওর ভয়টা মূলত ছিল যে আমায় যদি কোথাও এনআরসি কোনো ক্যাম্পে পাঠিয়ে দেয়, আমার সন্তান দুটোর থেকে আমি আলাদা হয়ে যাব এবং সন্তান দুটো কোথায় থাকবে, কারণ তার একটা সন্তানের এই দেশে জন্ম, হ্যাঁ, সুতরাং সে বাংলাদেশ থেকে আসছে, তার সন্তানটা এই দেশের নাগরিক, তারা দুইজন আলাদা হয়ে যাবে, সন্তানকে হারাবে, এই যে একটা মনের মধ্যে ভয়, সেইখানটা কোথাও একটা বিরাট তার মনে একটা ডিপ্রেশন তৈরি করেছিল। শুনুন, দল তো দলের মতো পাশে থাকবেই, কারণ অভিষেক ব্যানার্জি কালকে বলেছে যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা 4 তারিখ থেকে আছি, আমরা এখন থেকেই আছি, 4 তারিখ তো জন্য অপেক্ষা করিনি, আছি। যে কোনো মানুষের যে কোনো অসুবিধায় হিন্দু নাগরিক, এই দেশের নাগরিক, বৈধ ভোটারের একটা নামও যদি কাটা যায়, আমরা সেটা মেনে নেব না।
তা যে ঘটনাই ঘটুক, সারা ভারতবর্ষ জুড়েই বেশ কিছু মানুষেরই একটা আতঙ্ক আছে যে 2002 সালে যাদের নাম নাই তারা এনআরসির মধ্যে পড়বে, এসআইআর মধ্যে পড়বে, তাদের হয়তো ডিটেনশন ক্যাম্পে চলে যাবে। এই যে কেন্দ্রীয় সরকারের বা বিজেপি সরকারের যে সৃষ্টি করা যে এসআইআর এনআরসি, তার জন্য বহু মানুষ, এর আগেও বহু মানুষ মারা গেছে। আমার ব্যক্তিগত ধারণা আরও বহু মানুষ যারা একটু দুর্বল মানসিকতার লোক, তার আরও বহু মানুষ এই আতঙ্কে মারা যেতে পারে। তবে এই ধরনের জিনিস মেনে নেওয়া যাচ্ছে না। পরপর যে ঘটনাগুলি ঘটছে, আমরা সেই কারণে কেন্দ্রীয় সরকারকে দায়ী করছি যে এই ধরনের পরিবেশ যদি বন্ধ না করে, বহু মানুষের এই ধরনের অঘটন হতে পারে, মৃত্যু হতে পারে।
তাহলে এই মৃত্যুর জন্য
অবশ্যই 100%।
অন্যদিকে তৃণমূলের দেওয়া অভিযোগের পাল্টা জবাব দেন বিজেপি নেতা তথা প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত।
তৃণমূলের নেত্রীর নির্দেশে তৃণমূলের সমস্ত যারা চাকর বাকর আছেন তারা এখন ডেড বডি খুঁজে বেড়াচ্ছেন, কোথায় কে মারা যাচ্ছে, কোথায় কি হচ্ছে। সবাই হাতে একটা এসআইআর এর কাগজ নিয়ে ছুটছে, যেখানে করে লাগিয়ে দিচ্ছেন। আর ব্যাপারটা ঘটেছে ওনারা বুঝতে পারছেন না, যদি সত্যি এসআইআর এর জন্য কেউ সুইসাইড করে, সরকারের উচিত অ্যারেস্ট করা মমতা ব্যানার্জিকে। কারণ যেভাবে এসআইআর এর বিরুদ্ধে তিনি কুৎসা রটিয়েছেন, মানুষের মনের মধ্যে ভয় ধরিয়েছেন, তার অবিবেচকের মতন কথাবার্তা এবং তার ভাইপোর পাগলামি মানুষকে ভীত করে তুলেছে। যদি এসআইআর এর জন্য কেউ মারা যায়, সব থেকে আগে অ্যারেস্ট করা উচিত মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে। তবে এই ঘটনাটা যেটা শুনেছি, এটাতে যে মৃত্যুকালীন যে জবানবন্দি দেখা গেছে তাতে কোথাও লেখা নেই এসআইআর এর জন্য সুইসাইড করছেন। এখন আমি তো বুঝতে পারছি না অন্য কোনো কারণে সুইসাইড করেছেন কিনা, সেই করাটা বাড়ির লোক আর তৃণমূল মিলিয়ে বাড়ির লোকেদের বাঁচবার জন্য পয়সা করে নিয়ে এটাকে এসআইআর এর দিকে ঠেলেছে কিনা আমি জানি না। তবে ভদ্রমহিলা মারা গেছেন, এটা দুঃখের ঘটনা, খুব অল্প বয়সে মারা গেছেন। এটাকে নিয়ে আমি রাজনীতি করতে চাই না, এটাকে আমি বলতে চাই না। আমার লজ্জা লাগছে যে পশ্চিম বাংলার যেটা দলটা ক্ষমতায় আছে সে দলটা মৃত মানুষ খুঁজে বেড়াচ্ছে, শিয়ালের মতন শকুনের মতন কোথায় কোথায় কে মরেছে।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.